আসসালামু আলাইকুম। আপনারা যারা লাইন বেট খেলেন, লাইন বেটে ডিপোজিট এবং উইথড্র করতে গিয়ে অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন, তারা চাইলে আমার কাছ থেকে লাইন বেটে ডিপোজিট এবং উইথড্র করতে পারেন। আমি হচ্ছে লাইনবেট মাস্টার এজেন্ট। আমার মোবাইল স্ক্রিনে দেখতে পারতেছেন একটি লাইনবেট অ্যাকাউন্ট। আমি অ্যাকাউন্টে গিয়ে এটার হিস্ট্রিটা দেখিয়ে দিই, ডিপোজিট এবং উইথড্র। তো দেখেন সম্পূর্ণ ফুল এবং ফ্রেশ, কোনো ট্রানজ্যাকশন হয় না এই অ্যাকাউন্টে। আমি এখন এই অ্যাকাউন্টে ডিপোজিট দিয়ে দেখাবো আমি সত্যিকারের এজেন্ট কিনা। তো এই অ্যাকাউন্টে ডিপোজিট দেওয়ার জন্য আমার একটা অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজন হবে। উপরে দেখতে পারতেছেন অ্যাকাউন্ট নাম্বার, এটি হচ্ছে সে অ্যাকাউন্ট নাম্বার। তো এটা আমি কপি করব। কপি করার পরে আমি আমার লাইনবেট ক্যাশিয়ার অ্যাপ্লিকেশনে চলে যাব। আমার মোবাইল স্ক্রিনে দেখতে পারতেছেন এটি হচ্ছে লাইনবেটের ক্যাশিয়ার অ্যাপ্লিকেশন। এখান থেকে মূলত আমাদের ব্যবহারকারীদের ডিপোজিট এবং উইথড্রটা দিয়ে থাকি। তারপর টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমি যে আইডিটা কপি করছি এখানে সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি সার্চে ক্লিক করব, অ্যাকাউন্টের নামটা চলে আসবে এবং অ্যামাউন্ট আমি এখানে 635 টাকা দিয়ে ওকেতে ক্লিক করলেই দেখবেন সাকসেস হয়ে যাবে। নিচে নোটিফিকেশন চলে আসছে, ডিপোজিটটা হয়ে গেছে। আমি এখন লাইন বেটে চলে যাব। লাইন বেটে যাওয়ার পরে আমি ব্যাক চলে যাব। এখানে একটু রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখেন আপনার ডিপোজিটটা কিন্তু হয়ে গেছে 635 টাকা, 11:50-এ 24 তারিখ 10 মাস 2025 সাল। আপনারা যারা আমার কাছ থেকে লাইন বেটে ডিপোজিট এবং উইথড্র করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার আজকের ভিডিও ডেসক্রিপশনে Imo/WhatsApp/Telegram number দেওয়া আছে, সেখান থেকে আমার নাম্বার নিয়ে যোগাযোগ করবেন।